বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? সকালে ঘুম থাকি উঠিয়া দেখি উঠানোর যে অবস্থা, মেঘ দিছে, আর একটু পরে আবার মেঘ দিব সম্ভবত লাগের ওলা। আর উঠার পরে বাইরের অবস্থা দেখে ভাবলাম যে মেঘর অবস্থা তো বেশি ভালা না। তো দেখউক্কা, আমি সকালে নাস্তা করলাম পুরা রুটি দিয়া। আসলে রুটি বিস্কুট আছে আমরার ঘরো, বিস্কুট আমার খাইতে এক জড়িতে ইচ্ছা করের না। তো রুটি একটা আছে, রাতকে আম্মারে রুটি বলিয়া দিছলাম, আর রুটি একটা রইছে, তো একটা দিকে একটু পুরা পুরা অই গেছে। এখন রুটি ফালাই দিলে তো আর নষ্ট অই যিবো, পুরা অপচয় অইবো। আর পুরা রুটি যেহেতু, আর অত বেশি পুরাও নাই, তো ভাবলাম খাইলাই। আর রাতকে গ্রিল আনছলা, আর গ্রিলর লগে গ্রিলর একটা রুটি রইছে, ও রুটিও খাইলাম, চার লগে খাইলাম। তো পুরা রুটি দেখি আবার কেউ কমেন্ট করবা না যে আমরার মতন আপনারাও পুরা রুটি খাইন না, কারণ এই কথা ও কারণে কইলাম, আমি একটা ছোট্ট একটা শর্ট ভিডিও দিছিলাম যে আমি সকালকুর নাস্তা দিলাম। তো একজন, আমি নাম মেনশন করতাম না, তো একজনে কমেন্ট করছইন যে আমরা পুরা রুটি দিয়া নাস্তা করি না আপনার মতো, মানে আমার মতন পুরা রুটি দিয়া তাইন নাস্তা করইন না। যাই হোক, আমি পুরা রুটি দিয়েও আমার কাছে ভালা লাগে, পুরা রুটিও আমার কাছে নাস্তা হিসেবে ভালা লাগে, কারণ আমি তো অপচয় করি না, তো অপচয়কারীরও আমি পছন্দ করি না। তো যেউ এই কমেন্ট করছইন, তানরে আমি ওটাও কইতে চাইরাম, আপনে হয়তো ভালা করি দেখছইন না, যেদিন যে ভিডিওতে আপনে কমেন্ট করছইন, এই ভিডিও হয়তো আপনে ভালা করি কেয়ার করছইন না, আপনার উদ্দেশ্য হয়তো আছিল আমার একটা বাজে মন্তব্য করা, বাজে একটা কমেন্ট করা, এর লাগি হয়তো ভিডিও বায় খেয়াল করছইন না যে রুটিটা কিন্তু একদম পুরা আছিল না। তো আপনারে অবগত করিয়া দিলাম যে যদিও কোনো কমেন্ট করতা চাইন তো প্রথমে ভালা করি পুরা ভিডিও দেখবা আর ভালা করি দেখবা। আর ইলা আধা সাদা দেখিয়া একটা কমেন্ট করিলা, আপনে হয়তো ভাবরা যে আপনার একটা বাজে কমেন্টে হয়তো আমি ভাঙ্গিয়া পড়মু, আসলে এমন কিচ্ছু না। তারপরে আরও কিছু মানুষ আছইন, যাই হোক, আমি চাইলে কিন্তু একটা একটা কমেন্ট অথবা একটা একটা মেসেজর নাম মেনশন করিয়া কইতাম পারি। তো আমি চাই না নাম উল্লেখ করতাম, শুধু অতটুকু কইরাম যে কিছু মানুষ আছইন, আপনারা অযথা মেসেজ দিয়া বিরক্ত করইন, অযথা মেসেজ দিয়া বিরক্ত করইন, তারপরে মেসেঞ্জার কল দেইন। আসলে ইটা থাকি বিরত থাকউক্কা। একটা মানুষরে শুধু শুধু বিরক্ত করিয়া কোনো লাভ নাই। আপনার যদি কিছু জানার থাকে, কিছু কওয়ার থাকে, তাহলে কমেন্টো কইবা আপনে, আপনার কিতা জানার আছে, কিতা কওয়ার আছে। আমি পরবর্তীতে আপনার একটা নতুন করি ভিডিও বানাইয়া দিমু। পরবর্তীতে যখন ভিডিও বানাইমু, তখন ভিডিওর মাধ্যমে আপনারা সব প্রশ্নের উত্তর দিমু। তো আমি ভাত চুলার উপরে বওয়াইয়া দাইর ওখান উড়াত গেছিলাম গিয়া, আইয়া দেখি ভাত আমার উতরাই গেছে, তো ভাতগুলো দমো দিলাইছি। ভাত উতরানির পরে ডেগর লখে লখে ফেনা আইয়া পড়ছে, ভাতর মাড় আইয়া পড়ছে, আর কিলা লাখান লাগে। তো যাই হোক, স্বাভাবিক মাটির চুলাত রান্ধিলে কিন্তু ও চুলার চারিপাশ কিন্তু একটু কালা কালা থাকে, ও স্বাভাবিক, যারা মাটির চুলাত রান্দা বান্দা করইন তারা অবশ্যই বুঝতা পারবা। আর পরে কিন্তু লেপিলে আবার সুন্দর অই যায়। তো ভাত উত রান্দার পরে আমি ঘরো আইছি, ঘরো আওয়ার পরে নাবিহা উঠি গেছইন, নাবিহারে ফ্রেশ করাইয়া দিলাম, নাবিহা উঠি গেছইন। আর এখন ভাবলাম জাগাটা আটাইলাই, জাগা আটাইলে কাম অর্ধেক কমি যাইব। তো আমি ওটাও কইতে চাইলাম যে কথাত আছলাম ও কথাত ঘুরিয়া আইলাম।
যে আপনারা প্রশ্ন করইন আমার মেসেঞ্জারও, আমি বিবাহিত নি, আমার বাড়ি কোন জায়গাত, আমি কিতা করি, আমার বাচ্চা কয়টা, আমার হাজব্যান্ডে কিতা করইন। আচ্ছা, আপনারা কিতা আমার এটা পার্সোনালি জিজ্ঞাসা করা কিতা আপনারার অত দরকার নেই, অত বেশি দরকার নেই যে আপনারা আমার মেসেঞ্জারও মেসেজ দিয়া আপনারা আমার ওলা কইরা, আপনারা আমার বাড়ি খানো কিলা কিতা করি, আমি কতখান পড়ছি, আমার বাচ্চা কয়টা, আমার হাজব্যান্ডে কিতা করইন, এটা আমার আপনারা জানা কিতা ওলাও দরকার নেই। আমার তো মনে হয় না আপনারা যে পার্সোনালি আপনারারে আমি কিছু কইমু। আপনারা যদি মেসেঞ্জারও আমার একটা না 1000টা মেসেজ দেন, আমি রিপ্লাই দিতাম না, কারণ আমার মেসেঞ্জারও যে চেক করতাম এই সময়টা আমার নাই, আর আমার অযথা সময় নাই যে মেসেঞ্জারও কারোর লগে মাতিতাম বা মেসেঞ্জারও কারোর সময় দিতাম। আপনারা যদি কিছু জানার দরকার থাকে আমার কমেন্ট বক্সও জানাইবা, সুন্দর একটা কমেন্ট করবা, আমি সুন্দরভাবে আপনার প্রশ্নের উত্তর দিমু। আরও তো মানুষ আছইন যে আমার কমেন্টও সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আমি তারার কমেন্টের উত্তর দিই। আপনারা এই মেসেঞ্জারও কিতা লাগি আমার ডিস্টার্ব করা? আপনারা যদি বালা লাগে তাহলে ভিডিও দেখবা, আর যদি বালা না লাগে তাহলে ভিডিও দেখা থাকি বিরত থাকবা। ইনো আপনারা জোরর কিচ্ছু নাই, আপনারারে আমি ফোর্স করলাম না যে ভিডিও দেখতা, জোর জবরদস্তির কিচ্ছু না। কিন্তু আপনারা মনে করেন যে আপনারা কমেন্টও কিছু কইন না, আপনারা পার্সোনালি আমার মেসেজ দিবা, আপনারা মেসেজের উত্তর দিমু, হাই হ্যালো কইমু। সরি, আমি এরকম কোনো মানুষ না। আমি যেটা প্রয়োজন মনে করমু, দরকারি মনে করমু মেসেঞ্জারও যে ওটা ও মানুষের লাগি জানার দরকার, আমি ও মেসেঞ্জার উত্তর দিমু, ঠিক আছে নি? তারপর হলো গিয়া কিছু ছেলেরা হল আছইন যে ফুরিন্তর আওয়াজ শুনিয়া আনলেও, ফুরিন্তর ভিডিও দেখিয়া আনলেও মেসেঞ্জারও নক দেয়া আরম্ভ। যাই হোক, আমি এ বিষয়ে আর বেশি কিছু কইলাম না। আর যারার উদ্দেশ্য করে কইছি তারা সতর্ক হয়ে যাবা, আর নাইলে আমি ব্লক মারতে বাধ্য হইমু। দুইজনরে ব্লক করছি, আরও দুই তিনজনরে ব্লক করতে বাধ্য হইমু, কারণ অতিরিক্ত মেসেঞ্জারও সাতাইলে মানুষে ব্লক ছাড়া কিছু করার নাই। কারণ আপনারা দেখরা যে আমি আপনারা মেসেজের কোনো উত্তর দিয়ার না, তাহলে আপনারা বুঝিয়া নিতা যে আমি এরকম পার্সোনালি কোনো মাতো ইন্টারেস্ট নাই। তো বাইরে খুব বেশি মেঘ দের, ও জানালা বন্ধ রাখছি, বাচ্চারে আনিয়া ঘরে দি পানি হারাই দে। তখন টমেটো টেঙ্গা রান্ধিতাম, সাথে আম দিয়া, আর মাদানকুর লাগি টমেটো টেঙ্গা রান্ধিমু। কারণ হয়েছে গিয়া কিছু তরকারি আছে ঘরো, আর নতুন করে একটা রান্ধিলে মাদানে পুরা ভরপুর হইয়া খাওয়া হয়ে যাব। আর মাছ কুলাইয়া রাখি দিছি। আর টমেটো টেঙ্গা কিন্তু আমরা সবসময় শুধু রসুন দিয়া রান্ধি, রসুন তেলের মাঝে দিলে আর রসুনটা একটু লাল হইব, আর টমেটো ছাড়ি দিলাম। টমেটোর মধ্যে অত বেশি ঝামেলা নাই যে পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা বা অন্য সব রকম মশলা দিতে হয়, এলা কিছু না। রসুন কাটিয়া দিলে আরও বেশি ঘ্রাণ লাগে, কাটিয়া দিলে ঘ্রাণটা একটু বেশি লাগে। তো অন্য রসুন কিছু ব্লেন্ডার করা, কুচি কুচি করা। তো আমি রসুন দিলাইছি, এখন হলুদ আর সামান্য পেঁয়াজ দিছি আর লবণ দিছি। পেঁয়াজ এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিবা, না চাইলে না দিতে পারেন। আমি দিছি একটু, যাতে টমেটোর টেঙ্গাটা একটু ঘন হয়, আর টেঙ্গা ঘন হইলে একটু খাইতে ভালো লাগবো, এর লাগি একটু পেঁয়াজ দিছি। আর আম দিছি, কারণ এখন কোনো সিজনের টমেটো নাই। সিজনের টমেটো হইলে টমেটোর মাঝে টেঙ্গা থাকে, আর সিজনের টমেটো যদি থাকে না তাহলে কিন্তু টেঙ্গা থাকে না। ও তাতে আমি আম দিছি সাথে, তো লাড়িয়া সাড়িয়া আমি গুড়িয়া দিলাইছি, আর টমেটো টেঙ্গা ওই যাব একটু পরে। আর এখন মাছ দিয়ার, তো মাছটা কিন্তু জাটকা ইলিশ, তো মাছ আগে গুলাইয়া রাখছিলাম, মাছ দিলাইলাম। আর রান্দা আছে, ভেন্ডি রান্দা আছে, তারপরে আছে জিঙ্গা রান্দা আছে। তো ওটা রাতকে রান্ধিছিলাম, রাতকে রান্দা এখনও রয়েছে, আর এখন নতুন করে একটা রান্ধিলাম।
আর অত বেশি মেঘ দের যে সারাদিন থাকি তো মেঘ দের কালকে থাকি, আর বিকালে একটু থামাইছে, রাতকে আবার শুরু অইছে মেঘ দেওয়া। ইলা মেঘ দেখিয়া কিন্তু আমার খুব বেশি দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যারা বন্যা কবলিত আছইন তারারে আল্লাহ তাআলা হেফাজতে রাখতা। তো রান্দা প্রায় শেষর দিকে আইছে। তো রান্দা উন্দা শেষ করার বাদে আমার শেষর কাজটা অইলো গিয়া চুলা লেপা। তো আমি চুলাও লেপি লাইছি। আমরার মাটির চুলা কিন্তু লেপা বাদে অনেক সুন্দর অয়। আপনারারে আমি আগেও কইছি যে, ও ভিডিওর মধ্যেও আগে কইছি যে রান্দার সময় চুলা চাইরপাশে একটু কালা কালা অই যায়, কারণ তেলর ছিটা গিয়া পড়ে আর এরলাগি কালা কালা অই যায়, লেপা পরে কিন্তু আবার সুন্দর অই যায়। তো চুলা উলা লেপা বাদে আর এখনো মেঘ দের, জানালা বায় দেখাইলাম, উন্দালর জানালা। তো আমরা সিলেটি ভাষায় উন্দাল কই, আসলে পাকঘর, শুদ্ধ বাংলায় পাকঘর। তো পাকঘরর সাইডে জানালা আছে, বা দেখাইলাম কতটুকু মেঘ দের। আর এখন উঠানো আইছি, উঠানো আইও দেখি যে নিঝুম দড়ি দের, এই দড়ির মাঝে মানুষ কিলা বাইরে যাইবো, কাজ কাম কিলা করবো, তো ওটাও চিন্তা করি। আর তো সকলর লাগি দোয়া করবা, সকলে দোয়া করবা, আমিও দোয়া করমু আল্লাহ তাআলার কাছে। কার আত আল্লাহ তাআলার কাছে পছন্দ অইবো, আর কার দোয়া আল্লাহ তাআলা কবুল করবা, তা একমাত্র আল্লাহ তাআলায় জানইন। তো তার বাদে আমরা সকলে মিলিয়া দোয়া করি বন্যা কবলিত মানুষর লাগি, কারণ ই যে পরিমাণে মেঘ দের, আমার কাছে লাগে যে পানি শুধু বাড়তেউ থাকবো। আর যদি পানি বাড়তেউ থাকে, তে ইতা অসহায় মানুষগুলা কুন জাগাত যাইবা, কিলা কিতা করবা। যাই হোক, সব কিছু আল্লাহ তাআলার আতো, আল্লাহ তাআলা চাইলে সব কিছু, ইয়া দিনে সব কিছু সমস্যার সমাধান করতা পারইন। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।